বোঝে না, বোঝার চেষ্টাও করে না, শোনে না, শোনার চেষ্টাও করে না, রাসূলের আদর্শ শোনে না, শোনার চেষ্টাও করে না। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু, চতুষ্পদ জন্তু, কুকুরের মতো, শুকুরের মতো, হায়াওয়ান জানোয়ারের মতো। শুধু তাই না, ওয়া উলাইকা হুমুল গাফিলুন, আল্লাহ বলেন কুকুরের চেয়েও খারাপ, শুকুরের চেয়েও খারাপ, হায়াওয়ান জানোয়ারের চেয়েও এরা হলো খারাপ। আমাদের দুনিয়ার মালের প্রতি মহাব্বত অনেক বেশি, দুনিয়ার মালের প্রতি, সম্পদের প্রতি মহাব্বত অনেক বেশি, কিন্তু নিজের জীবনের প্রতি আমাদের কোনো মহাব্বতই নাই। যদি মহাব্বত থাকতো, কোরআন হাতে নিয়ে বলছি, কোরআনের কসম, আল্লাহ বিল্লাহ তাল্লাহ আল্লাহর কসম, এক নয় দু নয় তিনবার হাজার বার কসম, যদি আমার জীবনের মূল্য যদি আমি যদি দিতাম, আমি যদি দিতাম, দেওয়ার চেষ্টা করতাম, এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমার আল্লাহ যেইভাবে বলেছেন ওইভাবেই আমি চলতাম, আমার অলে নল ফ্যামিলি সবাইকে আমি চালাই। আমি হয়তো মনে মনে ভাবি আমিও তো মানুষ না, চায়ের হাত পাও হলেই তাকে মানুষ বলা হয় না। মানুষ হওয়ার জন্য কিছু গুণ লাগে। কি লাগে ভাই? কথা বলে, গুণ লাগে। মানুষের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো যদি তাদের মধ্যে আমার মধ্যে থাকে তাহলে আমি মানুষ। মানুষ হওয়ার জন্য কিছু আদর্শ লাগে, সেই আদর্শগুলো যদি জানি, বুঝি, মানি, আমি মানুষ। সেই বৈশিষ্ট্য গুণগুলো যদি না থাকে, আমার আল্লাহ নিজেই তো বলেছেন কুকুর শুকুরের চেয়েও খারাপ। কে বলেছে? কথা বলে। কেন? দামি খাবার পোলাও বিরিয়ানি ভালো আছে, তার মূল্য আছে, দাম আছে। আর এই পোলাও বিরিয়ানি যদি নষ্ট হয়, ভাত সাধারণ খাবার এর চেয়ে ওটা আরো বেশি খারাপ। কথা বলেন না কেন? সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আমি অধিকাংশ মানুষের জন্য, জিন এবং ইনসানের জন্য জাহান্নাম নির্ধারণ করে রেখে দিয়েছি, জাহান্নাম সৃষ্টি করেছি, তৈরি করেছি। কেন? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অধিকাংশ জিন এবং ইনসানের জন্য জাহান্নাম তৈরি করেছি। কেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে কলব দিয়েছি, অন্তর দিয়েছি, কিন্তু সেই কলব দিয়ে অন্তর দিয়ে আমি রবের কথা অনুধাবন করে না, আমি আল্লাহ কি বলেছি সেই কথা বোঝে না, বোঝার চেষ্টা করে না। রাসূল কি বলেছেন সেই জিনিসগুলো বোঝে না, বোঝার চেষ্টা করে না। আমি তো কলব দিয়েছি, অন্তর দিয়েছি, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু সেই কলব দিয়ে অনুধাবন অনুশোচনা করে না, বোঝে না, বোঝার চেষ্টাও করে না। ওয়ালাহুম আ'য়ুনিল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাকে আমি আল্লাহ তাকে এরকম ভাবে চক্ষু দিয়েছি, চোখ দিয়ে আমি আল্লাহর বিধান দেখে না, বোঝে না, বোঝার চেষ্টাও করে না, রসুলের বিধান বোঝে না, বোঝার চেষ্টাও করে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাকে কর্ণ দিয়েছি, কান দিয়েছি, কান দিয়ে আমি আল্লাহর বিধান বোঝে না, বোঝার চেষ্টাও করে না, রসুলের বিধান বোঝে না, বোঝার চেষ্টাও করে না, আমি আল্লাহর হুকুম বোঝে না, বোঝার চেষ্টাও করে না, শোনে না, শোনার চেষ্টাও করে না, রাসূলের আদর্শ শোনে না, শোনার চেষ্টাও করে না। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পর জন্তু, চতুষ্পর জন্তু, কুকুরের মতো, শুকুরের মতো, হায়াওয়ান জানোয়ারের মতো। শুধু তাই না, ওয়া উলাইকা হুমুল গাফিলুন, আল্লাহ বলেন কুকুরের চেয়েও খারাপ, শুকুরের চেয়েও খারাপ, হায়াওয়ান জানোয়ারের চেয়েও এরা হলো খারাপ। কারো কথা কথা বলে, কারো কথা বিশ্বাস হয় কি? বিশ্বাস হয় আপনাদের? যদি বিশ্বাস না হয় বাড়িতে যাবেন, বাড়িতে যে কোরআন খুলবেন, নয় নাম্বার পারা বের করবেন, নয় নাম্বার পারা বের করে তেরো নাম্বার পৃষ্ঠার শুরুতেই যাবেন, আমার আল্লাহ নিজেই বলেছেন। তাহলে আসুন, মানুষ হওয়ার জন্য কিছু গুণ লাগে। কি লাগে? কথা বলেন, গুণ লাগে। শুধুমাত্র আমার মতো দুইটা পা হলে মানুষ বলা যাবে না, আমার মতো দুইটা হাত হলে তাকে মানুষ বলা যাবে না, আমার মতো দুইটা কান হলে তাকে মানুষ বলা যাবে না, আমার মতো দুইটা চক্ষু হলে তাকে মানুষ বলা যাবে না, আমার মতো নাক এবং নাকের দুইটা ছিদ্র হলে তাকে মানুষ বলা যাবে না, আমার মতো দুইটা কিডনি থাকে থাকলে তাকে মানুষ বলা যাবে না, আমার মতো বাল্ব থাকলে তাকে মানুষ বলা যাবে না, আমার মতো এরকম ভাবে বডি ফিটনেস থাকলে তাকে মানুষ বলা যাবে না, আমার মতো অবয়ব গঠন থাকলে তাকে মানুষ বলা যাবে না। মানুষ হতে চাইলে গুণ লাগবে, আদর্শ লাগবে। কার আদর্শ? রাসূলের আদর্শ লাগবে।
কার আদর্শ? সবাই বলুন, রাসূলের আদর্শ। সেই জন্য আসুন, যেই কথাটা বুঝাইতে চাচ্ছিলাম যে আমি তো আমার না, আমি তো আমার না, কারণ আমার এই লাইফ স্টাইলটা আমার ওইভাবেই গড়তে হবে, রাসূল যেইভাবে গড়েছিলেন ওইভাবেই গড়তে হবে, আল্লাহ যেইভাবে বলেছেন ওইভাবেই গড়তে হবে। ওইভাবেই যদি আমি গড়ি, আল্লাহর হুকুম অনুযায়ী রাসূলের আদর্শ অনুযায়ী যদি গড়তে পারি, আর এইভাবে গড়তে চাইলে অবশ্যই কোরআন আমাদের লাগবে। কি লাগবে? সবাই বলুন, কোরআন লাগবে। সেই জন্য আসুন মুসলমান, আমি যদি আমার জীবনের মূল্যায়ন আমি যদি দিতাম, আমি যদি আমার স্ত্রীর, আমার ছেলে সন্তান, আমার বিবি বাচ্চার এরকম জীবনের মূল্য দিতাম, তাহলে কোরআন থেকে চুল পরিমাণ পিছপা হতাম। কথা বলেন না কেন? হতাম না।